মেটেরিয়ালস এখানে যে দেখতে পাচ্ছি আমি এখানে মেটেরিয়ালস পড়েছে বালু এটা স্যান্ড কিন্তু স্যান্ডে যে যে স্যান্ড দেওয়ার কথা সেই স্যান্ড এখানে নাই আচ্ছা এমএলএ সাহেব বললো যে বালিটা নিম্নমানের বালি এই বালিতে কাজ করা যাবে না হ্যাঁ বালিটা চেঞ্জ করেন চেঞ্জ করে চেঞ্জ করে দিচ্ছি রাস্তার কাজের শিলান্যাসে এসে নিম্নমানের সামগ্রী দেখে অসন্তুষ্ট হলেন মালদহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ পুরাতন মালদা ব্লকের শাহাপুর অঞ্চলের বাইপাসের বিবেকানন্দ স্কুল সংলগ্ন মোড়ের ঘটনায় ব্যাপক সরগোল পড়ে গিয়েছে জানা গিয়েছে পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয়ে ছাপ্পান্ন মিটার কংক্রিট ঢালাই রাস্তার কাজের শিলান্যাসের কথা ছিল এদিন বিধায়ক গোপালচন্দ্র সাহার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সরকার এদিন কাজের শিলান্যাসের নিম্নমানের সামগ্রী দেখে বিধায়ক অসন্তুষ্ট হন ঠিকাদারকে ধমক দেন যাতে কাজ ঠিকভাবে হয় অবশেষে সেই সামগ্রী উন্নত মানের আনা হয় এবং কাজ শুরু করা হয় তবে বিধায়ক বালি দেখেই অসন্তোষ প্রকাশ করেন রাস্তা হয়েছে পঞ্জা সমিতি থেকে সেই রাস্তার আজকে শুভ সূচনা হবে সেই হিসেবে আমাকে তারা ডেকেছে আমি উপস্থিত হয়েছি এখানে রাস্তার বোধন হবে এখানে বাকি যা সরকারি নিয়ম সেই হিসেবে কাজ হবে এবং কাজের কোয়ালিটি নিয়ে আমার বক্তব্য হচ্ছে কাজ যাতে আর সঠিক কাজ হয় মেটেরিয়ালস এখানে যে দেখতে পাচ্ছি আমি এখানে মেটিরিয়ালস বালু স্যান্ড কিন্তু স্যান্ডে যে স্যান্ড দেওয়ার কথা সেই স্যান্ড এখানে নাই লো কোয়ালিটি স্যান্ড আছে নিম্নমানের বালু আছে এরকম ধরনের বালু দিয়ে কাজ সরকারি কাজ হয় না মানুষের টাকা এটা সরকারি টাকা মানে মানুষের টাকা না মানুষের কাজে লাগছে সেখানে তচরুপ হবে মিসইউজ হবে সেটা আমাদের দেখতে হবে যদি এরকম ধরনের মিস হয় তচরুপ হয় তা আমার হায়ার অথরিটি জানাতে বাধ্য হবে আপনি তো ক্ষুদ্ধ হয়ে গেলেন দেখলাম না ক্ষুদ্ধ হওয়ার কিছু নেই কন্ট্রাক্টর আমি লেজিসলেচার হিসেবে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আমার বিধানসভাতে ডেভেলপমেন্ট ওয়ার্ক আরও বেশি করে হোক গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সবাই মিলে করুক প্রশাসন করুক অ্যাডমিনিস্ট্রেশন সব ভালো আমরা তো সব চাইছি কাজের জন্য তো আমরা আছি মানুষের পাশে এটা এমএলএ সাহেব বললো যে বালিটা নিম্নমানের বালি এই বালিতে কাজ করা যাবে না হ্যাঁ বালিটা চেঞ্জ করেন চেঞ্জ করে চেঞ্জ করে দিচ্ছি কাজ এখন শুরু হলো কাজ এখন শুরু হয়নি গাড়িতেই সব ইয়ে আছে নামবে এখন কি বলছেন এনারা আগে একদিন কাজ শুরু করেছিলাম সেদিন কার দিয়ে কাজ বন্ধ করে দিয়েছে এমএলএ ডাইরেক্ট ইঞ্জিনিয়ারকে ভিডিও জয়েন্ট ভিডিওকে ফোন করে সেদিন কাজটা বন্ধ করে সেদিনও একটা দাবো দাবো মানে দিন ছিল লেবার আমি মানে কুড়ি বাইশটা লেবার এসেছিলো এখানে প্রায় সেদিনকেও আমাকে টাকা বিয়ার করতে হয়েছে আজকে আবার নিয়ে এসেছি আজকেও এরকম সমস্যা ক্রিয়েট করছে বালি ঠিক নাই এই ঠিক নাই ছয় ইঞ্চি যেটা ঢালাই ছয় ইঞ্চি ঢালাই হচ্ছে তো উনি যেটা দেখলেন আমাদের শিলুল তো সেন্ট দিয়ে ঢালাই করার লিখা আছে সেন্ট হ্যাঁ হ্যাঁ এখন বালির কোয়ালিটি ইয়ে ইঞ্জিনিয়াররা তো ওগুলো আর ইয়ে করে না সেন্ট হ্যাঁ তো আমি বালি নিয়ে এসেছি যেটা আমাদের মৌর বালি সে বালি কিনে নিয়ে এসছি উনি বলছে এটা চলবে না ইলাম বাজার বালি দিয়ে করাতে হবে তবে এখন কি বলছে সে বালিটা সংবাদ বাংলা টিভি